আসসালামু আলাইকুম সকল ভিউয়ারকে আমার সালাম। হাবিব ফ্যাশনের পক্ষ থেকে সকল আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের একটি সুন্দর ডিজিটাল ফেরদৌস লোন দেখাবো। সেই মালটি খুবই সুন্দর, খুবই চমৎকার, আকর্ষণীয় ডিজাইন। আমরা এই মালটি ইসলামপুর মোহাম্মদীয় মার্কেটের 14 নম্বর দোকান থেকে পাইকারি করতেছি। আমাদের দোকান হলো হাবিব ফ্যাশন।
বন্ধ করে দেন, কালকে ইয়েন করলেন।
আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। দেখেন যে আমারটি কামিজ সামনে, জামার সামনের অংশটি খুবই সুন্দর, গর্জিয়াস। দেখেন হাতার অংশ নিচে, হাতার অংশটুকু নিচে দেওয়া আছে, ঠিক আছে। এর পিছনের অংশ দেখেন, এই যে পিছনের অংশটা খুবই সুন্দর। এটা এই মালটা চারটা কালার, কালারগুলো আপনাদের আমি দেখাচ্ছি। তার আগে আপনার ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা হলো খুবই 5 হাতি ওড়না, নামাজি ওড়না, খুবই বড়।
আসেন।
দেখেন এই যে ওড়নাটা, এই দেখেন খুবই সুন্দর ডিজিটাল ফেরদৌস লোন। আপনারা 410 টাকায় ডিজিটাল ফেরদৌস লোন পেয়ে যাচ্ছেন। যারা অনলাইনে নিতে চান, অনলাইনে অর্ডার দিলে মিনিমাম 4 পিস অর্ডার দিতে হবে। আর আমাদের দোকানে এসে আপনি ডিজিটাল লোনের সাথে আরও অন্য মালও নিতে পারেন। আমাদের দোকানে বাটিক, বুটি, প্রিন্টের lawn, 1 piece, 2 piece, 3 piece বাটিকের চাদর আছে এবং সামু সিল্ক, আফসান সিল্ক আছে। আপনারা এগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। স্যালাডটা হলো এক কালারের, এই যে স্যালাডটা দেখেন, এই স্যালাডটা এক কালারের সালোয়ার, প্যান্টের কাপড়টা। আর কালারগুলো দেখেন, একটা কালার খুবই চমৎকার চমৎকার কালারগুলো। এই আরেকটা কালার, এই দেখেন, এই আরেকটা কালার, চারটা কালার। আপনারা আমাদের কাছ থেকে ডিজিটালগুলো নিতে পাই যাচ্ছেন পাইকারি মূল্য 410 টাকায়। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। এই বলে সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।